তুমি বরং নাই বা গেলে, ওরা বরং নাই বা এলো, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই দেখাবো। তুমি বরং নাই বা গেলে, তাহলে তুমি বরং নাই বা গেলে বা নাই বা গেলে, নাই বা আসলে, নাই বা করলে, নাই বা বললে, এই যে বাংলাগুলো আমি বললাম, এই বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাকে would rather use করতে হবে। তার মানে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে would rather. আর যেহেতু ন মানে নাই বা মানে নেগেটিভ সেন্টেন্সগুলো, তাহলে not use হবে, তার মানে would rather not, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে সেন্টেন্সগুলোকে তুমি এইভাবে করবে, তুমি বরং নাই বা গেলে, মানে তুমি মানে ইউ, বরং rather মানে you would rather, নাইবা নট, গেলে গো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? You would rather not go. বোঝা গেল? তাহলে এইভাবে হবে, you would rather not go. ঠিক আছে? rather দিয়ে যে সেন্টেন্সগুলো, মানে would rather দিয়ে যে সেন্টেন্সগুলো, এবং সেগুলোকে তোমরা যখন নেগেটিভ করবে তখন কিন্তু বেঙ্গলিটা এরকম আসে, বাংলাটা এরকম আসে। অনেকে এইভাবে ভাবতে, মানে অনেকের ভাবনায় বাংলাগুলো এরকম হতে পারে, এটা মনে হতে পারে, কিন্তু would rather not দিয়ে যে সেন্টেন্সগুলো হয় সেক্ষেত্রে বাংলাগুলো কিন্তু এরকম হয়, তুমি বরং নাই বা গেলে, you would rather not go. পরেরটা দেখো, ও বরং কথাটা নাই বা বললো, তার মানে he would rather not speak, speak the word, কথাটা। নেক্সট হচ্ছে আমরা বরং ভোট নাই বা দিলাম, তার মানে we, subject হচ্ছে উই, তারপরে would rather, তার মানে would রাদারটাকে ইউজ করা হচ্ছে এবং সেটা negative, would rather not cast our votes. ঠিক আছে? তাহলে আমরা বরং ভোট নাই বা দিলাম, we would rather not cast our votes. পরেরটা আমি বরং বাইরে নাই বা গেলাম বা নাই বা বার হলাম, তার মানে I would rather not go out. বোঝা গেল? I would rather not go out, আমি বরং বাইরে নাই বা বার হলাম। পরেরটা, ওরা বরং এখানে নাই বা এলো, ওরা মানে they would rather, they would rather not come here. বোঝা গেল? They would rather not come here. তাহলে নাই বা গেল, নাই বা এলো, নাই বা বলল, নাই বা দিলাম বা দিল, এই ধরনের যে বাংলা এক্সপ্রেশন সেগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে কি করতে হবে? Would rather not, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে এই বরং কথাটাকে প্রত্যেকটা সেন্টেন্সেই রাখা হয়েছে। বরংটাকে তুমি বাদ দিয়েও যদি ভাবো তবুও সেন্টেন্সটা এরকমই আসবে ইংলিশে, ঠিক আছে? তার মানে বরংটাকে তুমি যদি তুলে দাও, তুমি নাই বা গেলে, ও কথাটা নাই বা বলল, আমরা ভোট নাই বা দিলাম, খুব প্র্যাকটিক্যাল কথাবার্তা। আমি বাইরে নাই বা বার হলাম, ওরা এখানে নাই বা এলো। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু would rather not, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তার মানে সেন্টেন্স স্ট্রাকচার কি দাঁড়াচ্ছে? প্রথমে সাবজেক্ট, তারপরে would rather, would rather not, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী তুমি যখনই সেন্টেন্স তৈরি করবে এই রকম মিনিংটা দেবে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে, যেটা প্র্যাকটিক্যালি তোমরা সবাই বলো, এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচার অনুযায়ী বলতে হবে।